Madhyamgram বাদু রোডের মধ্যে গীতাঞ্জলি আবাসনে আজকে নতুন একটা প্রপার্টি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। যারা নতুন বাড়ি খুঁজছেন তাদের জন্য এই বাড়িটি উপযুক্ত। একদম নতুন বাড়ি, বাড়ির সামনে রাস্তা পেয়ে যাচ্ছেন আপনি 10 ফুটের। আর এই বাড়ির জায়গার পরিমাণ রয়েছে 1 কাঠা 5 শতক জমির উপরে। বাড়িটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, দেখলে বুঝতেই পারবেন খুব সুন্দর বাড়ি, একদম নতুন বাড়ি। যারা কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজছেন তাদের জন্য একদম উপযুক্ত। এই বাড়ির মধ্যে টোটাল বেডরুম পাচ্ছেন দুটো, একটা কিচেন রুম, একটা বাথরুম আর একটা ডাইনিং রুম পেয়ে যাচ্ছেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তবে বাড়িটি বুঝতে পারবেন। প্রত্যেকটা রুম, বাথরুম আর কিচেন রুম খুব সুন্দর করে মার্বেলস এবং টাইলস দিয়ে কাজ করা রয়েছে। খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন সেট আপ রয়েছে। এটা হলো বাড়িটার প্রথম রুম। প্রথম রুমে দেখেই বুঝতেই পারছেন কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা রয়েছে। রুমগুলো দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা রুমে পট্টি থেকে শুরু করে কালার কম্বিনেশন পুরো সেট আপ রয়েছে। ওপরে ফলস সিলিংও করা রয়েছে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। এটা হলো বাড়ির আপনার সেকেন্ড রুম। সেকেন্ড রুমে দেখতেই পাচ্ছেন এই রুমের মধ্যে আপনার পট্টি থেকে শুরু করে কালার কম্বিনেশন কত সুন্দর করে সেট আপ রয়েছে। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম শান্ত পরিবেশের মধ্যে যারা বাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই বাড়িটি একদম উপযুক্ত। একদম শান্ত পরিবেশের মধ্যেই এই বাড়িটি রয়েছে। চলুন বাড়ির ছাদের দিকে যাওয়া যাক। এই জায়গাটা আপনি ডাইনিং রুম হিসাবেও ব্যবহার করতে পারবেন। বাড়ির সিঁড়িটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে সিঁড়িটাও কালার কম্বিনেশন করা রয়েছে। খুব সুন্দরভাবে বাড়িটির সেট আপ রয়েছে, একদম কালার কম্বিনেশন থেকে পট্টি থেকে শুরু করে একদম নিউ ব্র্যান্ড বাড়ি, একদম শান্ত পরিবেশের মধ্যেই যারা খুঁজছিলেন তাদের জন্য একদম উপযুক্ত আছে। এই বাড়ির দাম রাখা হয়েছে 33 লাখ।